অবশেষে ভারত ও অস্ট্রেলিয়ার চতুর্থ টেস্টে হলো এক অদ্ভুত কাণ্ড। বর্ডার গাভাস্কার ট্রফিতে এর আগে এমন ঘটনা দেখা যায়নি কখনো। ভারত অস্ট্রেলিয়ার বক্সিং ডে টেস্টের প্রথম দিন বাড়তি উত্তাপ ছড়িয়েছে। ম্যাচ শুরুর আগেই দুই দলের মধ্যে মাঠের বাইরে মিডিয়া ইস্যু ছিল আলোচনায়। পুরো ঘটনাটা বলার আগে আপনি যদি ভারতীয় ক্রিকেট দলকে ভালোবাসেন তাহলে একটি লাইক দিন, আর ভারতীয় ক্রিকেট দলকে পছন্দ না করেন তাহলে কমেন্ট করে জানান। মেলবোর্নের টেস্টের প্রথম দিন বাকি সব কিছু ছাপিয়ে ভিন্ন আলোচনা তৈরি করেছে কনস্টাস কোহলির ঘটনা। কনস্টাসের ব্যাটে ভারতীয় বোলারদের বেধড়ক মার ও দিন শেষে জসপ্রীত বুমরার কামব্যাক, সব মিলিয়ে ঘটনাবহুল প্রথম দিন শেষে অস্ট্রেলিয়ার সংগ্রহ 6 উইকেটে 311 রান। মেলবোর্নে অস্ট্রেলিয়ার ইনিংসের দশম ওভারের শেষে ভিন্ন এক ঘটনা দেখা যায়, যা ক্রিকেট বিশ্ব আলোচনার জন্ম দিয়েছে। অস্ট্রেলিয়ার হয়ে প্রথম ইন্টারন্যাশনাল খেলা ওপেনার স্যাম কনস্টাসকে স্ট্রাইক রোটেটের সময় ধাক্কা দেন বিরাট কোহলি। এই ঘটনা দেখে বিশ্ব ক্রিকেটে সমালোচনার জন্ম শুরু হয়। তবে এই ঘটনার পর অবশ্যই পার পেয়ে যাননি কোহলি। ম্যাচ চলাকালীনই সেই ঘটনার পর কমেন্ট্রিতে থাকা রিকি পন্টিং বলেছেন, আইসিসিকে অবশ্যই এ ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। কোহলির এমন কাণ্ডে সে যে শাস্তি পেতে চলেছেন সেটা অনেকেই বুঝে গেছিল। মেলবোর্নে প্রথম দিনের খেলা শেষে ম্যাচ রেফারি কোহলি তার ম্যাচ ফির 20% জরিমানা করেছেন। সেই সঙ্গে একটি ডিমেরিট পয়েন্টও পেয়েছেন কোহলি। ম্যাচ রেফারির কাছে কোহলি নিজের দোষ স্বীকার করে নেওয়ায় আর শুনানির প্রয়োজন হয়নি। আইসিসির আইন ভঙ্গের কারণে এই শাস্তি পেয়েছে বিরাট কোহলি। একে অন্যের সঙ্গে ধাক্কা লাগলে কোহলির দিকে তাকিয়ে কিছু একটা বলতে দেখা যায় কনস্টাসকে। তবে দুজনের কথা কাটাকাটি লম্বা হতে দেননি আরেক ওপেনার ওসমান খোয়াজা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।